আমরা নিরপেক্ষ বিচার ও কঠোর শাস্তি চাই। নারীর উপর অত্যাচার বিচার চাই।
হত্যাকাণ্ডের প্রতিবাদে এবার পথে নামলো আকুই গ্রামবাসী সহ আশপাশের এলাকার মানুষজনেরা। আরজিকর হত্যাকাণ্ডের প্রতিবাদের আগুন রাজ্য থেকে দেশ বিদেশেও ছড়িয়েছে। ভারতবর্ষের বাইরে একাধিক দেশে আরজিকর হত্যাকাণ্ডের মিছিল করে প্রতিবাদ জানাতে দেখা গেছে। এবার তারই প্রতিবাদে পথে নামলো ইন্দাস ব্লকের আকুই 1 নম্বর অঞ্চলের নারী পুরুষ নির্বিশেষের প্রতিবাদে সামিল হন। 8 থেকে 80 সবাই এই প্রতিবাদে সামিল হন। এই মিছিলটি শুরু হয় আকুই ইউনিয়ন হাই স্কুল সন্নিকট হইতে আকুই ফাঁড়ি মোড় হয়ে বাজার সংলগ্ন এলাকায়। হাতে প্ল্যাকেট নিয়ে ও মোমবাতি মিছিল করতে দেখা যায় মহিলা সহ পুরুষদেরকে। তার সাথে সাথে চলতে থাকে স্লোগান। বিচারের দাবিতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এক মহিলা কি বলছেন, চলুন শুনে নেওয়া যাক। ইন্দাসের আকুই থেকে মিলন পাচার রিপোর্ট, MBS news.
বলছি, আজকে রাজপথেতে আন্দোলন দেখা গেল, কিসের জন্য আন্দোলনটা?
আমরা বিচার চাই, আরজি করের নোংরা ঘটনার বিচার চাই।
এই যে আজকে আন্দোলনটা করা হলো, এতে কি মনে হয় বিচার পাওয়া যাবে?
বিচার তো পেতেই হবে।
বিভিন্ন জায়গাতেই এইভাবে মানে আন্দোলন করতে নামছে রাজপথে মেয়েরা থেকে ছেলেরা সবাই। তো এর আসলে কি দোষীরা সাব্যস্ত হবে বা দোষীকে খুঁজে পাওয়া যাবে?
পাওয়া তো উচিত। যতক্ষণ না পাবো আমাদের আন্দোলন চলবে।
আজকে মোটামুটি কতজন আন্দোলনে সামিল হয়েছিল মনে হচ্ছে?
100 উপরে হবে, অসংখ্য মানুষ।
এই যে আজকে এই মিছিলে সামিল কারা হয়েছিলেন, কোথাকার মানুষরা এসেছিলেন?
হ্যাঁ, নারী পুরুষ নির্বিশেষে সকলেই এই এলাকার মানুষরা, শিশুরাও।
আপনার নাম আর পরিচয়?
আমি ইমন রক্ষী, আমি একজন স্কুল টিচার।
ঠিক আছে।